স্টার্ট বলবি। নমস্কার, আমরা এখানে যারা রয়েছি, আমি অগ্রজ কবি চঞ্চল দুবে, অনুজ প্রতিম বিদ্যুৎ মিশ্র, অনুজ প্রতিম সুমিত বেরা। আমরা আজকে একটা বিশেষ আয়োজনে একত্রিত হয়েছি। আমার খুব ইচ্ছে হচ্ছে আমার অগ্রজ কবি, আমার পরমাত্মীয় শ্রী চঞ্চল দুবের লেখা একটি লোককবিতা আপনাদের সামনে উপস্থাপিত করতে। আমি করছি। কাজল কালো আঁধার রাতে দাওয়ায় বসে দামুক খাইতে বড়ই ভালো লাগে। বউটো থাকে ভিতর ঘরে, মনের রাগে গুমরে মরে, কিন্তু আমার বেটাটো রাত জাগে।
কি অসাধারণ।
বেটা আমার কলকা সাজে, বেটা আমার কলকা সাজে, বলল বাপে পার্টির কাজে পয়সা তেমন নাই। বেটা আমার কলকা সাজে, বলল বাপে পার্টির কাজে পয়সা তেমন নাই। আসবো যাব বাসে ট্রেনে, গাইব বাজার স্টেশনে, গাইব বাজার গাবগুবি বাজাই। আমি বললি লালবি বেটা, তোর কাজ তো লয় রে এটা, থাক ঘরে তুই, যা হোক কিছু খাবো। বেটা আমার মাঝরাতে বেরাইন গেল। শহরবাসী দেখবি তাকে তুরা, ছেলে আমার নষ্ট হইলে, মায়ের চোখের জলের হইলে তোদের সুখেও লেগে যাবে খরা। ছেলে আমার নষ্ট হইলে উয়ার মায়ের চোখের জলে তোদের সুখেও লেগে যাবে খরা।
অসাধারণ।
জ্যোৎস্না ভুল হয়েছে, 20-25।